আমি কখনোই কল্পনা করতে পারিনি আমার সাথে এমন একটি ঘটনা ঘটে যাবে। সাবধানে থাকার পরও কখন যে অপ্রস্তুত ঘটনা ঘটে যায় এটা আসলে কেউই বলতে পারে না। তো আমি জানি না আসলে সব কিছু কি অসাবধানতার কারণেই হয় নাকি বদনজর বলেও আপনারা বিশ্বাস করেন। আমি তো বিশ্বাস করি। কাকতালীয়ভাবে আমার সাথে একটা ঘটনা ঘটে। আমি জানি না আসলে আমার হেয়ার কেয়ার নিয়ে আমি যখনই কিছু একটা করি অথবা আমি আমার স্বাস্থ্যের প্রতি চিন্তা করে যখন আমি চাই যে আমি একটা নতুন স্টেপ নিব, আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। আমি বেশ কিছুদিন আগে হেয়ার কালার করেছি। এরপর আমি পাক্কা দুই বছর পর আমার ইয়োগা ক্লাসে আমি যাচ্ছিলাম। আমার ইয়োগা ক্লাসে আমি সেদিন ইয়োগা করতে যাচ্ছিলাম না। আমার yoga teacher Shyama making Marma, সে নতুন একটি পেজ ওপেন করেছে এবং তার কালেকশনগুলো আমি তার কাছ থেকে পিক করার জন্যই গিয়েছি। আমি অফিস রুমে ওয়েট করছিলাম, খুব সুন্দর লাগছিল সব কিছু নতুনভাবে সব সাজানো। আপু যেহেতু মেলা করেছে দুই দুইটা, তো আর আমার বাসা থেকে আমার ইয়োগা সেন্টার খুব বেশি একটা দূরে না, তো আমি গিয়ে এগুলো পিক করলাম। এরপর তার পাশেই আমি একটি রেস্টুরেন্টে চলে গেলাম, যে রেস্টুরেন্টে বলতে গেলে আমি চার পাঁচ বছর পর গিয়েছি, একই এরিয়াতে এবং ইয়োগা ক্লাস থেকে বের হলেই কিন্তু রেস্টুরেন্টটা। সব কিছু এত বেশি সুন্দর করে সাজানো গোছানো। এই রেস্টুরেন্টটা ট্রেডিশনাল একটি রেস্টুরেন্ট এবং এটা মারমা কালচারের একটি রেস্টুরেন্ট। তো সেখানে আমি কিছুক্ষণ একা সময় কাটাবো বলেই আমার কাছে মনে হয়েছে যে আমি যাই। এরপর কি কি নিয়েছি আমি একটু একটু বের করে দেখছিলাম, একটু ছবি তুলছিলাম, ভেবেছি যে এখানে কিছু সুন্দর করে আনপ্যাকিং ভিডিও করি। পরে আসলে মহসিন ফোন করাতে আমার মনে হলো যে ওকেও আসতে বলে দেই। একা একা কিছুক্ষণ সময় কাটালাম এবং এই রেস্টুরেন্টের মজার একটি চা আছে, আমি তো তিন চার কাপ সেদিন পান করে ফেলেছি। আমি যখন ইয়োগা করতাম তখন যে রেস্টুরেন্টটাতে আমার যাওয়া হতো এমন না, সেদিন আসলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করে আমার মন চেয়েছিল। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে সিএইচটি কিউলি নারী এবং এটা যেহেতু মারমাদের একটি পরিচালিত রেস্টুরেন্ট আর তাদের ট্রেডিশনাল ফুডগুলোই পাওয়া যায়। তো আমি মুন্ডি অর্ডার করেছি। আমি মুন্ডিটা খেয়েছিলাম আমার ইয়োগা টিচারের বাসায় একবার। তো মহসিন আসার পরে আমরা আসলে কি খাবো এভাবে করতে করতে একেবারে পরে ডিনারই করে ফেলেছি। তো খাওয়া দাওয়া বেশ মজার ছিল আর সুন্দর একটা এনভায়রনমেন্ট। অনেকেই দূর দূরান্ত থেকে কিন্তু আসে এই রেস্টুরেন্টটাতে। তো আমার বেশ ভালোই লেগেছে। এরপর বাসায় চলে গেলাম। তো আমার সাথে যে অপ্রস্তুত ঘটনাটা ঘটেছে মোটামুটি আপনারা তো অনেকেই জানেন যে আমার পা এখন প্লাস্টার করা। তো আমি তার পরের দিন একা একা কিছু জরুরি কাজ প্লাস গ্রোসারি বাজার টুকটাক কিছু করতে একাই বের হয়ে গিয়েছি। সব কিছু করে আমি ইকরাতে গিয়েছি।
মহসিনের ছুটির আগে আমি ভেবেছি ইকরাতে বসি। এরপর মহসিন আসলো। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতে না দিতেই একটি অটো দুই সেকেন্ডের মধ্যে এসে আমার পায়ের ওপর দিয়ে চলে যায়। কোনোভাবেই তাকে ধরা যায়নি। এই যে আমার পায়ের অবস্থা, আজকে সাত দিন চলছে, আমার মনের অবস্থা, পায়ের অবস্থা সব কিছু মিলিয়ে এমন একটা অবস্থা, আমি আসলে মনে জোরে কতক্ষণ আপনি নিজেকে টিকিয়ে রাখবেন। তারপরও আল্লাহর রহমত, আমার অনেক মনের জোর আছে। বদনজর সত্য, এটা আমি বিশ্বাস করি, অন্য কেউ বিশ্বাস করুক আর না করুক। আর আমার খুব ইচ্ছা ছিল আমার যোগা টিচারের পেজ থেকে আমি যা নিয়েছি, পিস অ্যান্ড লাইট নামের একটি পেজ সে ওপেন করেছে, এই প্রোডাক্টগুলো আমি সুন্দর করে আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কি কি নিয়েছি, কারণ শরৎ চলে এসেছে আর শরতের পরেই অনেকেই চায় যে বাসাটাকে একটু শরতের রঙে রাঙাতে। আমিও কিন্তু সৃজনশীলতায় খুব পছন্দ করি নিজেকে সাজাতে, ঘরকে সাজাতে। আমি নিয়েছি শরতের জন্য এই মনে করে যে শরৎ চলে এসেছে, নিজের বাসাটাকে একটু এই সুন্দর ক্যান্ডেলগুলো দিয়ে একটা থিম ক্রিয়েট করে সাজাবো। পাশাপাশি অনেকেই হ্যালোইন পালন করতে পছন্দ করে, যদিও সেটা আমাদের দেশের কালচার না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা প্রায়ই দেখবেন যে এটা অনেকেই দেখা যায় সেলিব্রেট করে, তখন এই পামকিন এই ধরনের কালারের সব কিছু দিয়ে কিন্তু ঘরটাকে সাজায়। তো আমার কাছে এগুলো দেখে এত বেশি ভালো লেগেছে, নিজ হাতে যে আমার যোগা টিচার এত কিছু বানাতে পারে, মাশাল্লাহ। আমি বলবো যে আপনাদের ভালো না লেগে উপায় নেই। ক্যান্ডেলের জন্য এবং অন্যান্য আরও সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্টের জন্য আপনারা এই পেজটা অবশ্যই ভিজিট করবেন। আমি পেজের নাম মেনশন করে দিব। এতগুলো জিনিস দিয়ে কখন যে আমি ঘরটাকে সাজাবো, আমি আমার সুস্থতা কামনা করছি। আমাকে আমার টিচার এত কিছুর সাথে কিন্তু কিউট এই আউলটা গিফট করেছে। আমি অনেক বেশি সারপ্রাইজড এবং আপুকে অনেক ধন্যবাদ। শীঘ্রই আপুর সাথে আমার দেখা হবে এবং সবাই পেজটা ভিজিট করবেন, আবারও বলছি। আর এই কাপল ক্যান্ডেলটা আমার মন কেড়ে নিয়েছে। এটার আমি কিছু ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অলরেডি দেখেছেন। অনেকে জিজ্ঞাসা করেছেন যেটা কোন পেজ থেকে, তো আমি পেজের নাম মেনশন করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আর অপ্রস্তুত ঘটনা কারোর সাথেই না ঘটুক এই কামনাই করি। এর জন্যই আমার এই দুর্ঘটনার পরেও আমি যেন আশায় বুক বেঁধে বসে আছি। সব কিছু সৃষ্টিকর্তার হাতে, সব কিছু সেই পরিচালনা করে, তার চাওয়া অনুযায়ী সব কিছু হয়। তাই তার কাছেই চাওয়া যেন সবাইকে ভালো রাখে সে এবং আমি জলদি সুস্থ হয়ে উঠতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জলদি জলদি সুস্থ হতে চাচ্ছি। মানসিক বলটা আপনাদের কাছ থেকে আমি পেতে চাই।